আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে খুব কম দামে, অল্প দামে গরু ক্রয় করলাম চাঁপাইনবাবগঞ্জের সোনাইচন্ডী হাট থেকে। উদ্দেশ্য ছিল একটি ভালো গাভী কেনার, তাই নওগাঁর মান্দা থেকে রওনা দিয়েছি চাঁপাইনবাবগঞ্জের সোনাইচন্ডী হাট থেকে। খুব নাম করা এই হাটটি। এটি মূলত ভারত থেকে অনেক গরু, হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, জার্সি, এই গরুগুলা সোনাইচন্ডী হাটে খুব ভালো উঠে। মূলত ভারত থেকে এগুলো নিয়ে আসার পরে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন এলাকায়, রানীহাটি, তারপরে শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ এলাকায় তারা প্রতিটা বাড়িতে একটি দুইটি এভাবে পালন করে। পালন করার পরে যখন বাচ্চা দেওয়ার মতো হয়ে যায় তখন এই সোনাইচন্ডী হাটে বিক্রি করার জন্য আসে। দর্শক, আমরা আস্তে আস্তে হাটের ভিতরে প্রবেশ করছি। এখন যেহেতু মোটরসাইকেল নিয়ে আসছি, সর্বপ্রথমে আমরা গাড়িটি গ্যারেজ করব। গাড়িটি গ্যারেজ করার পরে আমরা হাটে প্রবেশ করব। এখন পর্যন্ত অনেক দেশি গরু বা আরও অনেক গরু হাটের মধ্যে প্রবেশ করছে। আমরা হাটে চলে এসেছি অলরেডি। এখন গাড়িটা গ্যারেজ করছি। এখানে আমরা সোনাইচন্ডী হাটে আসলে এই নানার কাছেই আমি গাড়ি গ্যারেজ করি। নানা বলি, খুব ভালো সম্পর্ক। গাড়িটা রেখে দিলাম, রেখে দিয়ে
করতে আসছেন নাকি?
হ্যাঁ, কেন বুড়া হয়ে গেছেন আপনি?
আমাকে করেন না।
বন্ধ করবো ভিডিও। এই না না, আপনি বুড়া হয়ে গেছেন।
আবার তুলছে আমাকে।
যাচ্ছি, এমন মতো দেখছি একটি গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে একজন। হাটের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করছি। প্রথমেই অনেক দেশি গরু দেখলাম, তারপরে আমরা যে কাঙ্ক্ষিত গাভী নিব সেই গাভীর হাটে প্রবেশ করলাম। দর্শক, যেটি দেখি সেটিই ভালো লাগে, মনে হচ্ছে সবগুলোই নিয়ে যায় খামারে, কিন্তু এর মধ্যেও আমাদের খুঁজে বের করতে হবে কাঙ্ক্ষিত গাভীটি, যেটি আমাদের প্রয়োজন, আমাদের টাকার মধ্যে হয়ে যায় এ ধরনের। টাকাও খুব অল্প, মাত্র 1 লাখ 10 বা 20-এর মধ্যে ভালো মানের একটা গাভী কিনব এই উদ্দেশ্যে। মোটামুটি হাট ঘুরলাম, সব জায়গায় ভিডিও করা সম্ভব হয়নি, কারণ মূলত গেছি গাভী ক্রয় করতে, সেক্ষেত্রে এতবার ভিডিও করার সময় আমাদের নাই, কারণ গরু পছন্দ করা, দাম দর করা এরকম বিষয় আছে।
আপনারা দেশের যে যে প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছেন তারা ইচ্ছে করলে সোনাইচন্ডী হাট থেকে গরু নিতে পারেন, কারণ এটি বর্ডারের পাশে খুব ভালো ভালো গাভী পাওয়া যায়। এটি একটি খুব ভালো গাভী। আরও যেগুলো দেখলেন এগুলোও ভালো গাভী। দাম খুব বেশি সেটাও না। এখানে এগুলো বাছুর সহ হয়তোবা আজকে গতকালকে বা 2-4 দিন আগে বাছুর হয়েছে, এই ধরনের গাভী এ সাইডে আছে। আমরা যেটা ক্রয় করব বাচ্চা ছাড়াই ক্রয় করার চিন্তা। অলরেডি আমাদের গাভীটি ক্রয় করা হয়ে গেছে। এখন ছাড়পত্র লিখছি। মাত্র 1,10,000 টাকায়, 11,000 টাকা আর কি, মাত্র 1,11,000 টাকায় একটি গাভী কিনে ফেললাম। আমাদের টার্গেট দুই বেলাতে 16 লিটার দুধ পাবো ইনশাআল্লাহ, দেখা যাক। আর এই হাটে ছাড় মাত্র 500 টাকা, মানে একটি গরু কিনলে আপনাকে 500 টাকা দেওয়া লাগবে। এই যে আমরা 500 টাকা দিয়ে দিলাম। 500 টাকা দিয়ে এখন যার কাছ থেকে গরু কিনলাম তাকে গরুর দামটা বুঝিয়ে দিচ্ছি। টাকা গোনা চলছে, আমরা গুনে ওনার হাতে দিয়ে দিচ্ছি, উনি টাকাগুলো বুঝে নিচ্ছে কোনো জাল নোট আছে কি না বা আরও অনেক বিষয় আছে, খারাপ নোট আছে কি না, এগুলো দেখছেন। কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো টাকা, এর মধ্যে কোনো সমস্যা নাই।
35, 36, 37, 41, 44, 44, 42, 43, 44, 45, 46, 47, 48, 49।
টাকা ক্রয় করা হলে আমরা গাড়ি ঠিক করে নিয়ে চলে যাব, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এখন আমরা হাট থেকে গাভীটি বের করছি, গাড়ির কাছে যাব, গাড়িতে উঠিয়ে নিয়ে ইনশাআল্লাহ আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। দর্শক, আপনারা দেশের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তারা চাঁপাইনবাবগঞ্জের সোনাইচন্ডী হাট বিখ্যাত হাট, গাভী গরুর জন্য, শুধু দেশি গরু না, ক্রস জাতীয় সব গাভী, বকনা, খুব ভালো ভালো বকনা। আমি সব জায়গায় আজকে দেখাতে পারলাম না, কারণ আমার উদ্দেশ্য একটা গরু কিনতে যাওয়া। যদি শুধু ভিডিও করতে যাইতাম তাহলে পুরো হাটে আপনাদের দেখাতে পারতাম। এই কাজের ফাঁকে যেটুক আমি ধরতে পেরেছি সেটুকু আপনাদের দেখাইলাম।
দেশি গরু, বকনা গরু, বাছুর, ভাঙড়ি গরু, হাড্ডি সার এগুলো খুব ভালো পাওয়া যায়। আর মহিষের জন্য একটি বিখ্যাত হাট ছিল এক সময়, প্রচুর মহিষ এখানে আসতো। আমরা এখান থেকে মহিষ নিয়ে এসে বাসায় পালন করেছি, সাংসারিক কাজ করেছি আগে। এখনও মহিষ পাওয়া যায়। আর আরেকটা বিখ্যাত, যেহেতু বর্ডারের পাশে একগুলো যে সাদা গরু ছিল, বড় বড় বল্ডার বলা হয়, অর্থাৎ ইন্ডিয়ার, এগুলো খুব ভালো এখানে পাওয়া যেত। এখন খুব কম, যেহেতু ভারত থেকে আর গরু আসে না। দর্শক, এই গাভীটি আমরা কিনলাম 1,11,000 টাকা। আমাদের টার্গেট 16 লিটার দুধ পাবো। দর্শক, দোয়া করবেন সবাই। আর আশা করি আপনারা যারা গরু কিনবেন এখানে যোগাযোগ করতে পারেন, এই হাটে আসতে পারেন। বিভিন্নভাবে অনেক ব্যাপারী আছে, আপনারা গরু কিনবেন, ঠকবেন না ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।